Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে গোপুসোনার বার্থডে, মানে হচ্ছে শুভ Janmashtami. তো সবাইকে শুভ Janmashtami র শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আর বড়োদেরকে জানাই আমার প্রণাম, আর ছোটোদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা তো আছেই। আর যেহেতু Janmashtami, গোপুসোনাকে তো একটু সুন্দর করে স্নান করাতেই হবে, যেটা প্রত্যেক দিনই করাই। তো তারপরেও আজকে একটু স্পেশাল দিন তো বটেই। তো সকালের স্নানটা আমি একটুখানি অগুরু, গোপীচন্দন আর একটুখানি তোমার গোলাপ জল দিয়েই স্নানটা করিয়ে দিলাম। আর সাথে তো তুলসীপত্র আছেই, ফুল আছে। আর এদিকে মিঠি সোনা মাও কিন্তু আমার গোপুসোনাকে স্নান করিয়ে দিচ্ছেন। তারপর গোপুসোনার সকালের শৃঙ্গারটা আমি করিয়ে দেব। আর গোপুসোনা আমার কাছে কি করে এলেন, কি করে গোপুসোনার সেবা করার সুযোগ আমি পেয়েছি, সেটা নিয়ে অনেকের মনেই অনেক ধরনের প্রশ্ন ছিল। তো সেই প্রশ্নটা আজকে আমি ক্লিয়ার করে দেব। প্লিজ তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। এই যে গোপুসোনার দুখানা ড্রেস, এটা মিঠি সোনা দিয়েছে ভাই তোমার রাখি বন্ধন উৎসব উপলক্ষে, তো একই সাথে নিয়ে এসেছি ঝুলনা রাখির উৎসব উপলক্ষে মিঠি সোনা দিয়েছে। আর এটা হচ্ছে তোমার সকালের শৃঙ্গারটা করেছি ইয়েলো আর ব্লুয়ের কম্বিনেশন দিয়ে। আর রাত্রেরটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার, খুব সুন্দর কিন্তু কালারটা, কিন্তু ক্যামেরাতে জানি না কীরকমভাবে বুঝতে পারছো। এটা হচ্ছে গোপুসোনার সকালের সেবা মা করে নিয়েছে। এটা হচ্ছে সকালের পর একটুখানি দুপুরে সেবা দিয়েছি গোপুসোনাকে, যেহেতু আজকে দিনটাই গোপুসোনার, তো সেই কারণে আর ওনাকে তো খালি মুখে রাখা যাবে না, তো সেই কারণে একটু পরপর এটা সেটা করে আমি দিয়েই যাচ্ছি, জানো তো। আর এদিকে মিঠি আবার গিয়ে, মিঠি আর আমার বোন মিলে গিয়ে দোকান থেকে লাস্সি টাস্সি নিয়ে এসেছে, তো সেটাকেও আবার গোপুসোনার কাছে দিয়ে দিচ্ছি, অবশ্যই তুলসীপত্র সহযোগে, কারণ গোপুসোনা তো আবার তুলসীপত্র ছাড়া কোনো কিছুই গ্রহণ করেন না। তো তুলসীপত্রটাও দিয়ে দিলাম, চকলেট, ফ্রুটি আর লাস্সি এনে দিয়েছেন। তো বছরটা ছিল দু হাজার একুশ, মাসটা ছিল সেপ্টেম্বর মাস, আর দিনটি ছিল এগারো তারিখ, ছিল শনিবার। ওই দিন হঠাৎ করেই আমি আমার গোপুসোনাকে নিয়ে আসি। তো তার ধরো না আরও কিছুদিন আগে থেকেই, ওই বছরের Janmashtami আরও কিছুদিন আগে ছিল, তো Janmashtami র পর থেকেই হঠাৎ করে আমি ভীষণ আমার চোখের সামনে গোপুসোনাকে দেখতে পাচ্ছিলাম। মানে রাত্রে ঘুমিয়ে পড়লে না গোপুসোনাকেই দেখতাম, মনে হতো যে গোপুসোনা হয়তো বা আমার মানে আমার উপর কৃপা দৃষ্টি দিচ্ছেন, তো এটা মনে হতো আমার। তো সেই কারণে না গোপুসোনার স্বপ্ন সবসময়ই দেখতাম, প্রত্যেকটা রাত্রে, এমন কোনো রাত আমার বাকি নেই জানো তো যে আমি গোপুসোনার স্বপ্ন দেখিনি। তো সেই কারণে একদিন কি করলাম, মিঠিকে নিয়ে চললাম যে মিঠি চল। আর আমি একটা ভিডিওতে দেখেছিলাম, ওই ইউটিউবের ভিডিওতেই, যে তুমি যদি গোপুসোনার কৃপা পেতে চাও তাহলে কিন্তু বসে থাকলে হবে না, কেউ তোমাকে হাতে ধরে গোপুসোনা এনে দেবেন না, তোমার কৃপা কৃপা তোমার নিজেকেই নিতে হবে। তো একদিন মিঠিকে নিয়ে ছুটলাম। অবশ্য আমার হাজব্যান্ড এতে একদমই অমত ছিল না, সে ভীষণ রাগ হয়েছিল যে এই মুহূর্তে আমি আমার গোপুসোনাকে ঘরে এনেছিলাম। কিন্তু তারপর অনেক কিছুর পর আমার হাজব্যান্ড এখন গোপুসোনাকে ভীষণ ভালোবাসে জানো তো, মানে ওই গোপুসোনার কৃপা দৃষ্টির জন্যই হয়তো বা আজকে এটা সম্ভব হয়েছে যে এত কিছুর পরেও মিঠির পাপা কিন্তু গোপুসোনা ছাড়া আর কিছুই বোঝে না জানো তো। আর গোপুসোনার কৃপাতেই আমি খুব ভালো আছি। আর যেটা বলছিলাম যে মিঠিকে নিয়ে ছুটলাম যে চল মা গোপুসোনাকে নিয়ে আসবো। তো সেদিন সে সময় মিঠি অনেকটাই ছোট ছিল, অনেকটাই ছোট। তো সে দোকানে গেছে, গিয়ে তাকে অনেক ধরনের অনেক সাইজের গোপাল সোনা দেখানো হচ্ছিল, কিন্তু আমি যে বিগ্রহ এনেছিলাম সেই বিগ্রহ দেখানো হয়নি, সেই বিগ্রহ ছিল পেছনে। তো অনেক ধরনের সাইজের অনেক ধরনের গোপুসোনাকে দেখানো হয়েছে, মিঠি কুলেও নিয়েছে। কিন্তু যখনই আমি আমার এই গোপুসোনার মুখ দেখেছি তৎক্ষণাৎ আমার মনে পড়ে গেছে আমি তো স্বপ্নে এনাকেই দেখেছিলাম, এনার মুখটাই জানো তো আমি স্বপ্নে পেয়েছিলাম। মানে আমি তোমাদের কাছে যে আজকে গল্পটা বলছি না, আমার চোখ দিয়েই কিন্তু জল গড়িয়ে পড়ছে জানো। মানে গোপুসোনা যে এভাবে করে আমাকে দেখা দেবেন সেটা আমি কখনোই ভাবতে পারিনি। তবে আমার হাত আমি দেখেছিলাম জোড়া গোপালের পূজা, আর সেটাও আমার হাত দিয়েই হয়েছে, কারণ আমি গোপুসোনা গোপুসোনা আমার ঘরে আসার পর পরই প্রায় তিন মাসের মাথায় আমার মামা বলছিল যে আমার জন্য গোপুসোনা নিয়ে আসিস তো। তো ওই দোকান থেকেই আমি আমার মামার জন্য গোপুসোনা নিয়ে এসেছি, যে যে গোপুসোনা আমার মামার বাড়ির মন্দিরে আছে। আজকে হয়তো বা আমি অনেক ভুলভাল কথা বলে দেব, যদি কোনো কিছু মানে বলে দিই তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিও, এইটুকুই বলবো। অনেকে গোপুসোনার কীভাবে এলো, কীভাবে গোপুসোনার সেবা আমি পেয়েছি সেটা জানতে চেয়েছিল। আর এনে না ছোট্ট একটা জায়গাতে গোপুসোনাকে রেখে দিয়ে রেখেছিলাম। আর এখন যা কিছু দেখছো, এই সিংহাসন, এই গোপুসোনার সাজ শৃঙ্গারের জিনিসপত্র যা কিছু দেখছো, সমস্ত কিছুই গোপুসোনার কৃপা দৃষ্টির জন্যই সম্ভব। সমস্ত কিছু আমি সমস্ত কিছু গোপুসোনার দ্বারাই পেয়েছি জানো তো। যা কিছু আমার সংসারে, আমার সংসারের সুখ থেকে শান্তি থেকে সব কিছুই গোপুসোনার। আমি মনে করি যেহেতু আমি আমার গোপুসোনাকে মানে মানে কি বলবো তোমাদেরকে, গোপুসোনার উপরই সবটা দিয়ে রেখেছি, তাই গোপুসোনা যতদিন আমি বেঁচে থাকবো ততদিন আমার মুখে দুমুঠো অন্ন জোগাড় করে যাবেন।
আর দেখো এদিকে আমি সমস্ত কিছুই রেডি করে নিয়েছি। এদিকে শৃঙ্গারের জন্য জিনিসপত্র নিয়েছি, আর ওইদিকে গোপুসোনার স্নানের জিনিসপত্রগুলোও নিয়েছি। তো এটা হচ্ছে রাত্র তখন বাজে ঠিক সাড়ে নটা। আমরা এখন শৃঙ্ এখন গোপুসোনার অভিষেকটা করিয়ে নেব, খুব বেশি দেরি করব না, কারণ আমার মিঠিমা আজকে সারাদিনই উপোস, শুধুমাত্র জল খেয়েছে আর একটুখানি লস্যি খেয়েছিল গোপুসোনার যে প্রসাদটা সেটাই, আর কিছুই খায়নি। তো ওর জন্য একটু তাড়াতাড়ি করতে হচ্ছে। আর আমরা প্রত্যেকেই কিন্তু নির্জলাতেই আছি, এখনও অবধি নির্জলা উপোসেই আছি। আর আমি তো সচরাচর গোপুসোনার জন্য সেরকম কিছু করতে পারি না, সংসারের কারণে বলো বা পরিস্থিতি সেরকম থাকে না, বা ওই যে অনেক কিছু আছে না, একটা তো মানে সমস্ত কিছু আর করা হয়ে ওঠে না গো। আগে একটা সময় গোপুসোনার জন্য অনেক কিছু করতাম, ঠিক এখন সেই সময়টা করে উঠতে পারি না। তবে আমার মন থেকে যথেষ্ট পরিমাণে ভক্তি দিয়ে আমি আমার গোপুসোনার সেবা করি, আর গোপুসোনাই আমার কাছে প্রথম থেকে শেষ কথা। আর আমি কিন্তু আমার শ্বশুর বাড়িতে বা আমার বাবার বাড়িতে কাউকেই দেখিনি কখনো গোপুসোনার সেবা করতে, কিন্তু ছোটোবেলা থেকেই আমায় গোপুসোনা ভীষণ টানতো জানো তো। সেই জিনিসটা অবশ্য বিয়ের পর কমে গেছিলো। তারপর যখন আমি এ বাড়িতে এলাম, আমার গোপুসোনা আসার আগে আমার হ্যাঁ একটা ডগি ছিল, আমার দ্বিতীয় সন্তান বলতে পারো মিঠির পর। হ্যাঁ, তো সে তার মৃত্যুর পর আমি একদম ভেঙে চুরে গেছিলাম জানো তো। তারপর গোপুসোনা হ্যাঁ এরকমভাবে আমাকে ধরা দিলেন, তারপর গোপুসোনার সেবা করে এখন আমি অনেকটাই শান্তিতে আছি। আর আমার মনে হয় যে ওই ডগিটাকে আমি আমার সন্তান সম পুজো করেছিলাম, তো সে আমার মধ্যে সব সময় থাকবেন, সেটা অন্য গল্প, আরেকদিন তোমাদেরকে শোনাবো। আর এদিকে গোপুসোনার স্নানের জলটাও রেডি করে নিলাম, নিয়েছি তোমার হ্যাঁ, একটু না ডাবের জল বা নারকেলের জল, যে যেটাই বলো সেটা ছিল, সাথে দুধ ছিল, দই ছিল, ঘি, মধু, অগরু, তারপর ছিল গোলাপ জল, সমস্ত কিছু দিয়ে তুলসী পাতা, ফুল, সমস্ত কিছু দিয়ে গোপুসোনাকে অভিষেক করানো হবে। বললামই তো মিঠি যেহেতু উপোস, তার জন্য একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, না হলে আমরা প্রত্যেকেই বসে থাকতাম রাত বারোটা অবধি। আর গত বছরে এটা আমার হ্যাঁ, মামার বাড়িতে করেছিলাম, আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও ছিল Janmashtami, মামার বাড়িতে Janmashtami র ফার্স্ট ভিডিওটাই ছিল, চ্যানেলে প্রথম এই ভিডিওটা দিয়েই শুরু করেছিলাম। আর আজকে তিথি অনুসারে আমার চ্যানেলেরও বার্থডে, হ্যাঁ তো একই সাথে চ্যানেলেরও বার্থডে। আর এদিকে দেখো আমরা আমি এবার গোপুসোনাকে অভিষেক করিয়ে নিচ্ছি, একে একে সবাই গোপুসোনার অভিষেক করিয়ে নেবে। কারো মনে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর আমার আজকের গোপুসোনার Janmashtami র সেবা তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমাদের এক একটা লাইকের জন্যই আমি বসে থাকি আর এক একটা কমেন্টের জন্য চাতক পাখির মতো বসে থাকি। কারণ বেশ কিছুদিন হয়েছে ভিডিওর ভিউজ একদম ডাউন হয়ে গেছে, কেন কি কারণে সেটা বুঝতে পারছি না, রেগুলারিটিটাও মেনটেন করতে পারছি না।
হয়তো এই ভিডিওটা কালকে আসতে একটু দেরি হবে, প্রত্যেক দিন দুপুরে একটাই দিই, হয়তো বা তিনটে সাড়ে তিনটের দিকে আসবে। তবে প্লিজ আমার পাশে থেকো আর আমাকে এভাবেই তোমরা সাপোর্ট করো। আর এই যে মিঠি মাও শাড়ি পরে বসে আছে, এত উপোস থাকার পর বাচ্চাটা যে এতটুকু এনার্জি নিয়ে কাজ করছে সেটাই আমার ভীষণ ভালো লাগছে জানো তো। এদিকে আমার দিদাও গোপুসোনার অভিষেক করিয়ে নিচ্ছে, একে একে সবাই অভিষেক করিয়ে নিচ্ছি। আর আমার মামার বাড়িতে না পুরোহিত এসে পুজো করেন, তো আমার মামার বাড়ির ভিডিও ক্লিপটাও আমি একটুখানি এখানে জুড়ে দিয়েছি, সেটা তোমরা অবশ্যই দেখতে পারবে। এদিকে বোনও করিয়ে নিচ্ছে, আর এদিকে আমার মামাতো বোন বড়জন এসেছিলো, তো ওকে আর ভিডিওতে আনতে একদমই ভুলে গেছিলাম, কারণ আমি তো কালকে ভিডিওর ধরা ছোঁয়াতেই ছিলাম না, ওরাই আমাকে একটু একটু করে ভিডিও করে দিয়েছিল, মানে Janmashtami র দিন একটু একটু করে ওরাই ভিডিও করে দিচ্ছিল, কারণ ভিডিও করাটা অনেকটাই চাপের ছিল এত কিছুর পর। তারপর দেখো গোপুসোনাকে ওই যে হ্যাঁ পঞ্চামৃত থেকে তুলে একটুখানি গঙ্গা জল আর জলের সাথে ভালো করে স্নান করিয়ে মুছিয়ে শৃঙ্গার করিয়ে এখানে বসিয়ে দিলাম। আর এই যে সমস্ত কিছু ভোগ প্রসাদ দিয়ে দিয়েছি, কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আর তোমরা সবাই ভোগ দর্শন করে নাও, ভগবানের কাছে যা যা চাওয়ার চেয়ে নাও, কারণ এই যে গোপুসোনার যখন একটা কথা শোনে সেই কথাটা কিন্তু ভক্তের কথা কিন্তু কখনোই ফেলেন না জানো তো। আর এদিকে বেশ কিছু চকলেট দিয়ে, চকলেট এনেছিল বোনেরা, সাথে মিঠিও গেছিলো, তো চকলেট দিয়ে সাজিয়ে দিলাম। এবার গোপুসোনাকে শয়ন দিয়ে দিচ্ছি। এখন প্রায় বারোটা বেজে গেছে, আমি অবশ্যই করে তোমাদেরকে টাইমটা দেখিয়ে দেব। আর এদিকে মিঠি মাকে সব কিছু দিয়েই প্রসাদটা দেওয়া হয়েছে, সব কিছু দিয়ে ওই তালের বড়া সাগো টাগো দিয়ে, কারণ ও এখন আর ফল খেয়ে থাকতে পারবে না, সারাদিন সে কিছুই খায়নি, শুধু জলের উপরেই ছিল। আর আমরা একমাত্র ফলই গ্রহণ করেছি, কালকে পালন করার পর অন্য কিছু করব। আর এদিকে দেখো বারোটা পাঁচ বাজে। আর আমার মামার বাড়ির গোপু সোনাদেরকে একটু দেখে নাও, গোপু, তারপর রাধা গোবিন্দ, গৌরনিতাই, সমস্ত ভগবানদেরকে প্রণাম করে নাও। আমরা সববার এখানে থাকি, কিন্তু এবছর যেতে পারিনি, তার জন্য মনটা ভীষণই খারাপ। আসছে বছর অবশ্যই চেষ্টা করব। কেমন হয়েছে সবাই জানিও, একটু ক্যামেরাটা ঘোলা আছে, তবে কেমন হয়েছে অবশ্যই সবাই জানিও। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। লাইক করে দিও, কমেন্ট করে দিও। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর যারা যারা কাজটি করে রেখেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।